Okay, let's go.
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে লুজিন্টা, যা পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ, যা বাজারে বর্তমানে খুবই জনপ্রিয় এবং সবচেয়ে শীর্ষে অবস্থান করছে। আর এই ঔষধটি কেন ডাক্তাররা একজন রোগীকে প্রেসক্রিপশন করে থাকে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর পাশাপাশি আপনারা জানতে পারবেন এই ঔষধটি কোন কোন রোগের ক্ষেত্রে ভালো কাজ করে এবং এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী তা জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। লুজিন্টা, যাতে রয়েছে দুইটি উপাদান, লিওটিন ইউএসপি 20 মিলিগ্রাম এবং জিয়াজেনথিন ইউএসপি 5 মিলিগ্রাম। এই জিয়াজেনথিন এবং লিওটিন উপাদান দ্বারা এই লুজিন্টা ঔষধটি তৈরি করা হয়েছে, যা মূলত একটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ চোখের সাপ্লিমেন্ট। এটি বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টের চেয়ে চোখের জন্য খুবই উচ্চমানের এবং হাই লেভেলের একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখকে ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া যেই বয়স হলে যে চোখের যেই কোষগুলো ক্ষয় হয় তা রোধ করতে এবং চোখে ঝাপসা দেখা, চোখের প্রদাহ, চোখে দুর্বলতা, চোখের যেই স্ট্রেস, ফ্রি রেডিকেল ক্ষতি থেকে চোখকে রক্ষা করতে খুবই দ্রুত এবং কার্যকরী একটি ঔষধ হলো এই লুজিন্টা। লুজিন্টা মূলত ধরতে গেলে একটি চোখের মাল্টি ভিটামিন, যা অ্যান্টিঅক্সিডেন্ট নামেও পরিচিত। এটি চোখের সকল প্রকার সমস্যা থেকে চোখকে সুস্থ রাখতে খুবই দ্রুত এবং কার্যকারী একটি ঔষধ। সাধারণত ডাক্তাররা বিভিন্ন চোখের ড্রপের পাশাপাশি এই ঔষধটি খেতে বলে, যার ফলে চোখের রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি চোখ যেন সবসময় সুস্থ এবং সুন্দর থাকে তার জন্য এই লুজিন্টা ঔষধটি ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকে। লুজিন্টা ঔষধটি কীভাবে সেবন করতে হয় এবং কয়বেলা সেবন করতে হবে এবং কতদিন সেবন করতে হয়? লুজিন্টা ঔষধটি মূলত একটি হার্বাল একটি ক্যাপসুল, যা খুবই নিরাপদ একটি ঔষধ। মূলত প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি, অর্থাৎ হার্বাল সকল প্রকার ঔষধই শরীরের জন্য অন্যান্য কেমিক্যাল দ্বারা তৈরি ঔষধের চেয়ে নিরাপদ। লুজিন্টা ঔষধটি দৈনিক একবার সেবন করতে হয় রাতের সময়, তবে রোগের উপর ভিত্তি করে ডাক্তাররা এটি দুই বেলাও ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে, তবে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে একবেলা সেবন করার পরামর্শ দিয়ে থাকে। এটি দিনের যে কোনো সময় সেবন করা যায়। লুজিন্টা ঔষধটি পপুলার ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ, যা বাজারের প্রায় সকল ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। তবে এই লুজিন্টা ঔষধের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? লুজিন্টা ঔষধ যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বিবৃতি হয়নি। লিউটিন এফডিএ দ্বারা সাধারণভাবে নিরাপদ হিসেবে স্বীকৃতি হিসেবে এটি স্বীকৃত।
লুজিন্টা ঔষধটির মূল্য কত এবং এটি কিভাবে আপনারা পাবেন? লুজিন্টা ঔষধ যার প্রতিটি পাতায় থাকে 10টি ট্যাবলেট এবং যার একটি বক্সে ঔষধ থাকে 30টি ট্যাবলেট। আর এই লুজিন্টা ঔষধটির প্রতিটি ক্যাপসুলের মূল্য হলো 35 টাকা, যার প্রতিটি পাতার মূল্য হয়ে দাঁড়ায় 350 টাকা এবং যার এক বক্স ঔষধ অর্থাৎ 30টি ক্যাপসুলের মূল্য হয়ে দাঁড়ায় 1050 টাকা, যা বাজারের প্রায় সকল বড় ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই ঔষধটিকে পারচেস করতে হলে আমাদের কমেন্ট বক্সে ইনবক্স করে জানান, আমরা দ্রুত আপনাকে এই ঔষধটি পৌঁছে দিব। তাছাড়া নিত্য নতুন ভিডিও পেতে এবং স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।